আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 58 পৃষ্ঠার D এর প্রশ্নটার উত্তর নিয়ে আলোচনা করব। এখানে বলছে টিক the best answer, অর্থাৎ যেটা সঠিক অ্যান্সার সেটার মধ্যে যেন আমরা টিক চিহ্ন দেই। আমাদের আগের ভিডিওটিতে জামিল কমেন্ট করেছে, thanks sir, welcome Jamil. প্রথম কোয়েশ্চেনটা হলো এইটা, the rate of increase in food production cannot keep pace with the rate of population growth, অর্থাৎ খাদ্য উৎপাদনের বৃদ্ধির হার জনসংখ্যা বৃদ্ধির হারের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। এখানে দেখো প্রতিটা ইংরেজি লাইনের উচ্চারণও আমরা দিয়ে দিয়েছি বাংলা অক্ষরে, তোমাদের উচ্চারণে প্রবলেম থাকলে এখানে দেখে নিতে পারো। এরপর এটা অনুযায়ী কোয়েশ্চেনটা হলো the sentence means that the food production, বাক্যটির অর্থ খাদ্য উৎপাদন, এর অ্যান্সার হবে is less than what is needed, অর্থাৎ প্রয়োজনের চেয়ে কম। এইটা বোঝাচ্ছে এই যে এই সেন্টেন্সটা আছে যেখানে বলছে যে খাদ্য উৎপাদনের বৃদ্ধির হার জনসংখ্যা বৃদ্ধির হারের সাথে তাল মিলিয়ে চলতে পারে না, এটার দ্বারা বুঝাইছেই হলো যে is less than what is needed, অর্থাৎ প্রয়োজনের চেয়ে কম খাদ্য উৎপাদন হচ্ছে। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো how can our housing problem add to our food problem, আমাদের আবাসন সমস্যা কিভাবে আমাদের খাদ্য সমস্যায় যোগ করতে পারে। এটার অ্যান্সারটা হবে D নাম্বারটা, যেখানে বলছে for making too many houses people are using the cropland, খুব বেশি বাড়ি তৈরির জন্য লোকেরা ফসলের জমি ব্যবহার করছে। এরপর 3 নম্বর কোয়েশ্চেনটা হলো what makes our land shrink day by day mentioned in line 13, 13 নম্বর লাইনে উল্লেখিত কোন জিনিসটি আমাদের জমিকে দিন দিন সংকুচিত করে। এর অ্যান্সার হবে B, houses and factories are being built on it, এর উপর বাড়ি ও কারখানা তৈরি হচ্ছে এই কারণটা। এরপর 4 নম্বর কোয়েশ্চেনটা হলো many people may have to live on trees because, অনেক লোককে গাছে বসবাস করতে হতে পারে কারণ, এর অ্যান্সার হবে C number, they may not find land to make houses, তারা বাড়ি তৈরির জন্য জমি নাও পেতে পারে এই কারণে। এরপর 5 নম্বর question, people are cutting trees to, এর অ্যান্সার হবে D number, grow crops or make houses, ফসল ফলাতে বা বাড়ি তৈরি করতে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 59 পৃষ্ঠার ই এবং এফ এই দুইটা প্রশ্নের উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।